আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। দূরে এবং কাছের, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওটি অনেক সুন্দর একটি সকাল দিয়ে শুরু করলাম। সকালবেলা ব্যালকনি গার্ডেনে চলে এসেছি, দেখছিলাম গাছগুলোর কি অবস্থা, আর পিছন পিছন অরিও কি করে চলে আসে আর এরকম গাছগুলো পাতা খেয়ে নেয়, মানে ছোট ছোট গাছ থেকে ছোট ছোট পাতাগুলো সে খেয়ে নেবে। রোজা যেহেতু সামনে চলেই এসেছে, কিছুদিন মাত্র রয়ে গিয়েছে, তো আজকে চিন্তা করছি যে ঘরটাকে একটু ডিপ ক্লিন করে পরিষ্কার করে নেব, পাশাপাশি কিচেনটা পরিষ্কার করব। রোজার যতটুকু কাজ এগিয়ে রাখা যায় আর কি। আর রোজার মধ্যে আমি মনে করি ঘরটাকে একটু ভালোভাবে পরিষ্কার করে নিলে নিজের মনটাকে বেশি ভালো লাগে আর কি। আর আমার যেহেতু ছোট পরিবার, রান্না বান্নার ঝামেলাগুলো একেবারে যে খুব বেশি ঝামেলা করে আমাকে হুড়মুড় করে কাজ করতে হবে তা না, একটু একটু করে গুছালেও হবে। অনেক দিন যাবৎ আমার ঘরের ফ্যানগুলো ময়লা ছিল, পরিষ্কার করতে পারছিলাম না, তো আমার ছোট একটা আপু এসে আবার আমাকে একটু হেল্প করে দিয়েছে। আর এদিকে গরম পানিতে ডিটারজেন্ট দিয়ে ভালোভাবে একটা কাপড় ভালোভাবে ভিজিয়ে নিয়েছি, তারপর এটা দিয়ে এখন সোফাগুলো মুছে নিব। সোফাগুলোর ভিতরে ভিতরে দেখলাম যে একটু মাকড়সার জাল হয়েছে, আর সোফাগুলো যেহেতু চেঞ্জও করে ফেলবো, তো তারপরও এর আগে চিন্তা করছি যে যতদিন ঘরে আছে পরিষ্কার করেই রাখি। আর সোফাগুলোর মোছার পাশাপাশি কিন্তু আমি কাঠগুলো মুছে দিয়েছি আবার শুকনা কাপড় দিয়ে। এভাবে প্রত্যেকটা সোফা আমি মুছে নিব। গত ভিডিওতে সিরামিকের যে জিনিসপত্রগুলো কিনেছিলাম, অনেক আপুরাই প্রাইস জানতে চেয়েছেন। আসলে আমারই ভুল হয়েছে, যখন দেখিয়েছি তখন প্রাইসগুলো বলে দিলে অবশ্যই আমার মনে হয় যে ভালো হতো। তো আজকে ভিডিও শেষে আপু আমি আবার সিরামিকের জিনিসপত্রগুলো দেখিয়ে প্রাইসগুলো বলে দিব।
ইউটিউব প্ল্যাটফর্মে আমরা যারা কাজ করছি তারা যেমন একটা কমেন্ট করতে গেলে আমাদেরকে সতর্ক থাকতে হয়, তেমনি কোনো কমেন্টের উত্তর দিতে গেলেও আমাদেরকে অনেক বুঝে শুনে দিতে হয়। কারণ আপনার আইডি যেমন স্প্যাম হওয়ার সম্ভাবনা থাকে, তেমন আমার আইডিটাও স্প্যাম হওয়ার সম্ভাবনা থেকে যায়। তো সেই কারণে আপুরা প্লিজ একটু যে বিষয়টা নিয়ে কাজ করবেন সেই বিষয়টা নিয়ে একটু মনোযোগ সহকারে আপু ভালো ভালো ভিডিওগুলো দেখে একটু শিখে নেবেন যে কোন বিষয়গুলো করলে আপনার চ্যানেলের ক্ষতি হতে পারে। কিছু কিছু কমেন্ট আসে এমন, আমরা চাইলেও উত্তর দিতে পারি না, আর আপুরা অনেক সময় ভুল বোঝেন হয়তোবা, কিন্তু বিশ্বাস করেন আপুরা, সব কমেন্টসের উত্তর কিন্তু চাইলেই দেওয়া যাবে না। এখানে আপনাকে ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করতে হলে অনেক সতর্কভাবে কাজ করতে হবে, কিছু রুলস ফলোর বিষয় আছে। তো এই বিষয়গুলো নিয়ে আমি আপনাদের সাথে সামনে একটা ভিডিও করার চেষ্টা করব, যেন আপুরা এসব ভুলগুলো না করেন আর আমাদের পক্ষ থেকেও যেন কোনো প্রকার ভুল না হয়। কারণ অনেক কষ্ট করে আমরা এখানে কাজ করছি, দেখা গিয়েছে একটা ভিডিওর কারণে, একটা কমেন্টসের কারণে যদি আমাদের কাজগুলো থেমে যায় তাহলে কিন্তু নিজের কাছেও ভালো লাগবে না। ঘরের পাশাপাশি রান্নাঘরটাও খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি, একদম ডিপ ক্লিন করে পরিষ্কার করা হয়েছে রান্নাঘরটা। এখন রান্নাঘরে কাজ করে শান্তি পাবো। আর কিছুদিন পর পর যদি একটু রান্নাঘরটা ডিপ ক্লিন না করা হয় তাহলে এমনিতেও ময়লা হয়ে যায়। রান্নাঘরে যদি একটু ক্যাবিনেট সিস্টেম করা থাকে তাহলে কিন্তু জিনিসপত্রগুলো আপনার রেখে দিলে গুছিয়ে তেমন একটা এলোমেলো দেখা যায় না। আর যেহেতু আমার জিনিসপত্রগুলো সম্পূর্ণই রেখে রাখতে হয়, সারাদিনই কাজ করছি, একটা একটা করে নিচ্ছি আবার গুছিয়ে রাখছি, দেখা গিয়েছে যে নিজে যদি গুছিয়ে না রাখি তাহলে ওইভাবে সুন্দরভাবে থাকে না আর কি। আর একা হাতে যেহেতু কাজ করতে হয়, সব কিছু একটু সুন্দরভাবে সাথে সাথে পরিপাটি করে গুছিয়ে রাখার চেষ্টা করি। আজকে একজন আপু এসে একটু সাহায্য করে দিয়েছে আমাকে ইচ্ছে করে, মানে আমি একা হাতে না পারছিলাম না এইসব কাজগুলো সুন্দরভাবে পরিষ্কার করে করার জন্য, তো সেই কারণে আমার অনেকটাই উপকার হয়ে গিয়েছে। তো এই তো রান্নাঘরটা এখন ডিপ ক্লিন করে নিজের কাছেও শান্তি লাগছে, পাশাপাশি আরেকটু গুছাবো, কিন্তু আজকে না, আজকে কিন্তু অনেকটাই ক্লান্ত হয়ে গিয়েছি আমি। আর টেবিলে একটা নতুন লুক দেওয়ার চেষ্টা করছি এই সিরামিকের পাত্রগুলো দিয়ে। আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন যে কেমন লাগছে।
আপনাদের সাথে গল্প করতে করতে একজন আপুর কমেন্টস পড়ে নিচ্ছি। শামিনা সিম্পল লাইফ আইডি থেকে আপু লিখেছেন, প্রথম দেখলাম, খুব ভালো লাগলো আপু, অনেক ধন্যবাদ এত সুন্দর করে গুছিয়ে শেয়ার করার জন্য। আপনাকে অসংখ্য ধন্যবাদ আপু, অনেক ভালোবাসা রইল আমার পক্ষ থেকে। Bindu's lifestyle blogs B D I D থেকে আপু লিখেছেন, জিনিসগুলো সুন্দর হয়েছে আপু, রান্নাবান্নাও ভালো হয়েছে, অসংখ্য ধন্যবাদ প্রিয় আপু। এসবি ব্লগস আইডি থেকে আপু প্রতিনিয়তই আমার প্রতিটা ভিডিওতেই কমেন্টস করে থাকেন, তো আপুর ছোট্ট একটি কমেন্টস পড়ে নিচ্ছি। খুব সুন্দর হয়েছে আপু সব কিছু মিলিয়ে, অসংখ্য ধন্যবাদ আপু, আপনাকে অনেক অনেক ভালোবাসা রইল আমার পক্ষ থেকে। তাছাড়া I B simple lifestyle I D থেকে আপু এত সুন্দর সুন্দর কমেন্টস করছেন, আপুর কমেন্টসগুলো পড়তেও আমার খুব বেশি ভালো লাগছে আপু, আপনাকেও অনেক বেশি ভালোবাসা রইল আমার পক্ষ থেকে। আমি ঘর গোছানোর কাজে ব্যস্ত হয়ে গিয়েছি, আর মেয়ে কী করেছে এদিকে একটু মাংস বসিয়ে দিয়েছে। আমি ওকে বলেছি যে একটু মেখে মামুনি মাংসটা বসিয়ে দাও, তাহলে খেতে ভালো হবে। তো কিন্তু ছোট মানুষ সুন্দর করেই রান্না করেছিল আর খেতে অনেক ভালো হয়েছে। ভাত আর মাছ ভাজা করেছিলাম, তো বলছে মামুনি ঝোল তরকারি ছাড়া খেতে পারবো না। তো মাংস বের করে বলেছি যে তুমি একটু মশলা দিয়ে মাখিয়ে বসিয়ে দাও। তো ছোটো মানুষ ও কিন্তু সুন্দর করেই রান্নাটা করেছিল। তো খাওয়া দাওয়া শেষে আমরা আবার একটু মেলায় যাই, তারপর আবার একটু বাইরের দিকে কাজ ছিল, সেই কাজগুলো শেষ করে আসি। একটু আইপিএসের দোকানে এসেছিলাম আর কি, আইপিএসটাতে একটু পানি দিতে হবে, তো এখান থেকে যেন লোক পাঠায়। আর আজকে কি করেছি, কার্ড নিয়ে গেছি, ওনাদের কার্ডে ফোন দিয়ে দিলেই দেখা গিয়েছে বাসায় এসে তিন মাস পর পর আইপিএসের সার্ভিসিংটা করে দিয়ে যাবে, তা আমার আর তেমন একটা কষ্ট হবে না আর কি। গতকালের ভিডিওতে তো বলেছিলাম যে সিরামিকের জিনিসপত্রগুলো ওইভাবে আমি নরসিংদীতে পাই না, কিন্তু আজ কিন্তু একটা ক্রোকারিজের দোকানে এসে পেয়েই গেলাম। আর খুব মানসম্মত ছিল এখানে সিরামিকের পাত্রগুলো। আর ওই যে বললাম যে প্রাইস কিন্তু মোটামুটি বাইরের জিনিসপত্রগুলোতে একটু বেশি, আমি যেহেতু মেলা থেকে নিয়েছি সে কারণে আমি একটু কমে পেয়ে গিয়েছি। এসেছিলাম একটা চায়ের কেটলি নিতে এখান থেকে, তো ভালো কেটলি পাইনি, তো চিন্তা করলাম যে একটু ভালো মানের কেটলি কিনে নিব, এখান থেকে আর কিনবো না। তো সেই চিন্তা ভাবনা থেকে আর কোনো কেনাকাটা করলাম না, বের হয়ে গেলাম। বের হওয়ার সময় ছোট্ট একটা স্পুন হোল্ডার পছন্দ হয়ে গিয়েছে, তো একটা স্পুন হোল্ডার কিনে নিয়ে এসেছি মাত্র একশো টাকা করে। মানে স্পুন হোল্ডারটা দেখে মনে হচ্ছিল না যে এটা একশো টাকার স্পুন হোল্ডার, খুবই ভালো লেগেছে। তো এই তো বাসায় চলে এসেছি। বাসায় এসে এবার শেষ বিকেল প্রায় সন্ধ্যাই হয়ে গিয়েছে, এই সময়টাতে একটু চা খেয়ে নেব। এদিকে আইপিএসের দোকান থেকে ফোন দিয়েছে যে ওরা সার্ভিসের লোক পাঠিয়ে দিয়েছে, আইপিএসটা এসে সার্ভিস করে দিয়ে যাবে, পানি বা যাই লাগে দেখে যাবে আর কি, সব কিছু ঠিকঠাক আছে কি না। তো আমি এদিকে এই সময়টাতে একটু চা খেয়ে নিই, চা না খেলে আবার মাথাটা ধরে যাবে, অলরেডি খারাপ লাগছে মাথায়, মনে হচ্ছে যে এক কাপ চা খেলেই ভালো লাগবে।
আমার ভিডিওটি এখনও পর্যন্ত যারা দেখছেন প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে আপনাদের মতো অসংখ্য প্রিয় ভাই বোনের কাছে আমার ভিডিওটি পৌঁছে যাবে। আপনাদের একটি লাইকই কিন্তু একটি শেয়ারের কাজ করে। চাইলে আপনার সুন্দর কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। আমি যেহেতু daily lifestyle blog share করি, আমি আমার প্রতিদিনের রান্না বান্না, কাজকর্ম এসব কিছুই আমার ভিডিওতে তুলে ধরার চেষ্টা করি। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিলে আমার ভিডিও যাওয়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে চাটা তৈরি করে নিলাম। বিকেলে এক কাপ চা খাওয়ার পর কিন্তু আলাদা একটা শান্তি লাগে। এখন চেষ্টা করি সন্ধ্যার পর চাটা না খাওয়ার জন্য, শেষ বিকেলের দিকে যেন চা খেয়ে চায়ের পর্বটা শেষ করে ফেলতে পারি। নয়তোবা হয় কি যে রাতের দিকে ঘুম হয় না, আর চা না খেলে অবস্থাটা কি দাঁড়ায়, মাথা ধরে থাকে, সেক্ষেত্রেও আমার ঘুম হয় না। তো সেই কারণে একটু নিয়ম করে সময় ধরে কিন্তু আমার চাটা খেয়ে নিতে হয়। কেটলির পাশেই স্পুন হোল্ডারটা রেখে দেখছিলাম ভালো লাগছে কিনা। আর স্পুন হোল্ডারটা কিন্তু দাম অনুযায়ী খুবই সুন্দর হয়েছে, আমার কাছে খুবই ভালো লেগেছে। চা খাওয়ার পর মেয়েকে আবার প্রাইভেট থেকে নিয়ে এসেছি। প্রাইভেট থেকে নিয়ে এসে চলে আসার সময় একটু বাজার করে নিয়েছি। ঘরে বিস্কিট শেষ হয়ে গিয়েছিল, বিস্কিট নিয়ে এসেছি, তারপর গুঁড়ো দুধ নিয়ে এসেছি, একটু নুডলস নিয়ে এসেছি, কিছু পলিথিন নিয়ে এসেছি, চিনি নিয়ে এসেছি, একটু আদা রসুন, দুই প্যাকেট আটা নিয়ে এসেছি। তো টুকটাক কিছু কেনাকাটা করেছি আর কি। ঘরের মধ্যে যখন যেটা শেষ হয়ে যায়, কিছু কিছু খাবার আছে ঘরে না রাখলে মনটাও ভালো লাগে না, যেমন চা পাতা, দুধ, বিস্কিট এগুলো থাকলে মনের মধ্যে সবসময় একটা শান্তি লাগে। নিজে যে খাই শুধু তা না, দেখা গিয়েছে হঠাৎ বাসায় হঠাৎ মেহমান আসলে একটু চা বিস্কিট কিন্তু সামনে সাথে সাথে পরিবেশন করে দেওয়া যায় ঘরের মধ্যে থাকলে। এখন বাজারগুলো সুন্দর করে গুছিয়ে নিব। বাজারগুলো গুছিয়ে তারপর আপনাদের সাথে সিরামিকের জিনিসপত্রগুলো শেয়ার করছি। সিরামিকের আরও চারটা পাত্র নিয়ে এসেছিলাম, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো চিন্তা করলাম আজকে যেহেতু প্রাইসগুলো বলেই দিব, এগুলো আপনাদের সাথে শেয়ার করে ফেলি। সিরামিকের এই পাত্র দুইটার প্রাইস রেখেছে একশো বিশ টাকা করে। আর একটা একটু কালারফুল এনেছি, একটা একটু লাইট এনেছি। আপনারা ইচ্ছা করলে একটু মাছ ভেজেও রাখতে পারবেন বা এমনিতে ইচ্ছে করলে খাবারও খেতে পারবেন। আর দুইটা এরকম কালো পাত্র নিয়ে এসেছি। মেলায় না আপনার বেছে বেছে একদম ফ্রেশ জিনিসপত্রগুলো আনা অনেক কঠিন। সেম একই দাম একশো বিশ টাকা করে এনেছি এই চারটা পাত্র। আর এই কেটলিটা নিয়েছে তিনশো টাকা, আর মগগুলো নিয়েছে একশো টাকা করে।
কেটলির নিচে যে পাত্রটা রেখেছি এটাও একশো বিশ টাকা নিয়েছে। এই মগটা নিয়েছে একশো টাকা। আর এই দুইটা বাটি নিয়েছে একশো চল্লিশ টাকা, সত্তর টাকা করে নিয়েছে আর কি পার পিস। আর এই দুইটা নিয়েছে দেড়শো টাকা। তো এই দুইটা পাত্র কিন্তু খুব সুন্দর হয়েছে, আমি গতকালকের ভিডিওতেও বলেছি। আর এই দুইটা পাত্র নিয়েছে আমার কাছ থেকে নব্বই টাকা এভারেজে। আর এই পাত্রটা নিয়েছে একশো টাকা। বাইরের দোকানে দেখলাম এগুলো দুইশো আশি করে। আর এই পাত্রটা নিয়েছে দেড়শো টাকা। আর এখন যে দুইটা বাটি দেখাচ্ছি এগুলো একশো টাকা করে নিয়েছে। মেলা থেকে জিনিসপত্র আনলে সব কালার দেখলেই যে আপনি নিয়ে আসতে পারবেন তা না, অনেক বেছে দেখে আনতে হবে আপনাকে। তো এখানে এই দুইটা পাত্র নিয়েছে তিনশো টাকা, দুইটা একসাথে সেট করা আর কি। আর আমার কাছে এই ব্ল্যাক কালারের পাত্রটা নিয়েছে একশো বিশ টাকা। পরের দিন দেখলাম যে আবার একশো টাকা করে বিক্রি করছে। তো যাই হোক, আমি যেমন দামে পেরেছি এনেছি আর কি। তো এই ছিল আমার জিনিসপত্রগুলো, সিরামিকের জিনিসপত্রের দামগুলো আপনাদেরকে বলে দিলাম। আর আপাতত সুকেসে এইভাবে রেখেছি, পরবর্তীতে গুছিয়ে রাখার ইচ্ছে আছে। মেলা থেকে যে যেমন দামে আনতে পারে আর বেছে আনতে পারে, এজন্যই তো এইসব জিনিসপত্রের দাম এখানে এত কম। বাইরে থেকে আনতে গেলে কিন্তু এই জিনিসপত্রগুলো অনেক দামে আনতে হবে। সিরামিকের এই ট্রেটা নিয়েছে আমার কাছ থেকে দুইশো টাকা। আর আমি চেষ্টা করেছি যতটুকু পারি মেলার মধ্যে বার্গেনিং করার জন্য, একটু কমিয়ে আনার জন্য। আসলে ওনাদের লাভ না হলেও তো ওনারা ছাড়বে না। বারবার বলছিল যে আমাদের লাভ না হলে তো আমরা ওইভাবে আর বিক্রি করতে পারবো না। তো আমার কাছে যেটা যেটা ভালো লেগেছে নিয়ে এসেছি। শেষের দিকে দেখা যায় যে রিজেক্ট জিনিসপত্রগুলো বেশি থাকে। আর ঢাকায় আমি দেখেছি যে এগুলো ভ্যান গাড়ি দিয়ে খুব কম দামে, আরও কম দামে আপনি পেয়ে যাবেন বিক্রি করে। তো ঢাকায় যারা থাকে এরা কিন্তু সুন্দর সুন্দর জিনিসপত্র অ্যাভেলেবেল কিনতে পারে। বাচ্চাকে এখন একটু স্যুপ নুডলস করে দিব। সিরামিকের পাত্রে ইচ্ছে করছিল একটু স্যুপ নুডলস করতে, ঘরে যেহেতু মিটবল আছে তো চিন্তা করলাম যে সিম্পল ওয়েতে একটু স্যুপ নুডলস করে দিই, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। মিটবল আর ডিম ভাজার পর পাত্রের মধ্যে অল্প পরিমাণ একটু তেল ছিল, তো এই তেলের মধ্যেই নুডলসটা এখন আমি ভেজে নিব হালকা করে। আর পাশাপাশি একটু সস দিয়ে দিচ্ছি আর কয়েকটা মটরশুঁটি দিয়েছি। আপনারা ইচ্ছা করলে এখানে আপনাদের পছন্দ মতো সবজি মেশাতে পারেন। তো আমি যেহেতু একটু সুপি সুপি রাখবো সে কারণে আমি তিন কাপ পানি দিচ্ছি, নয়তো বা যদি শুকিয়ে ফেলতাম নুডলসটা তাহলে দুই কাপ পরিমাণ পানি দিতাম দুই প্যাকেটের মধ্যে। প্রথমে তো চেয়েছিলাম এক প্যাকেট নুডলস রান্না করতে, পরবর্তীতে মেয়ে আবার আরেক প্যাকেট দিয়ে দিয়েছে, বলছে মামনি একটু বেশি করেই রান্না করো। নুডলসটা নামানোর আগে টেস্ট মেকারগুলো দিয়ে দিয়েছি। টেস্ট মেকার দিয়ে আমি সাথে সাথেই দশ বিশ সেকেন্ডের মতন একটু ফুটিয়ে তারপর নামিয়ে নেই, নয়তো বা টেস্ট মেকারের যে ফ্লেভারটা আছে না এটা চলে যায় আর কি। তো এখন আমি পাত্রটা সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। দেখতে কিন্তু একদম পুরাই রেস্টুরেন্ট স্টাইল বোল মনে হচ্ছিল, রামিনের যে বোলগুলো দেয়।
আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের মতো ভিডিওটি শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।